Hi friends, welcome to my channel. আজকে প্রথম থেকেই আমাদের সবার নজর ছিল দুটি ব্যাপারের দিকে। একটি হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরি হারাদের নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কী আশ্বাস বাণী দেন, কি ভরসা দেন, তাদেরকে ভোকাল টনিক কীভাবে দেন, এটা একটা পশ্চিমবঙ্গের সমস্ত মিডিয়া তথা সাধারণ অধিবাসী হিসাবে আমাদের সবার নজর ছিল। 2 নম্বর হচ্ছে প্রাইমারি 2014 টেটের 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার ভাগ্য কোন দিকে যাচ্ছে। দ্বিতীয় ব্যাপারটা আমি আজকের এই ভিডিওতে বলছি না, এর পরে ভিডিওতে বলবো। আজকের এই ভিডিওতে শুধুমাত্র নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন, যে দীর্ঘ বক্তব্য দিয়েছেন, তার 6টি পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই 6টি পয়েন্ট আগে আমি বলে দিই, তারপরে আমরা ব্যাখ্যাতে যাব, অ্যানালাইসিস করব, ক্রস অ্যানালাইসিস করব এবং এর পরের দিকে এর ফার্দার স্টেপস কী কী হতে পারে, আইনি ব্যাখ্যা কী হতে পারে, সে বিষয়ে আমরা অবশ্যই আলোচনা করব বা পর্যালোচনা করব। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম যে পয়েন্টটা বলেছেন যে যোগ্যদের পাশে আমরা আছি, কোনো যোগ্যের চাকরি যেতে দেব না, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। অর্থাৎ আমি পুরো বক্তব্যটাকে সাম আপ করে 6টা পয়েন্ট আমি যেগুলোকে এসেন্সিয়াল বা কি পয়েন্টস বলে মনে করেছি। 2 নম্বর পয়েন্ট, আপনারা 2 বছর মানে 2 মাস ধৈর্য ধরুন, আগামী 20 বছর সাফার করবেন না। 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট, ওই 2 মাস যে ধৈর্য ধরবেন, ওই 2 মাসের যে ধৈর্য আপনি ধরে বসলেন সেটাও আমি পুষিয়ে দেব, আমি পুষিয়ে দেব। 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট, যদি সুপ্রিম কোর্ট নাও করে দেয়, তাহলে অন্যভাবে অন্য উপায়ে শিক্ষা দপ্তরে আমি সঙ্গে আলোচনা করি আমি বলছি, তাহলে অন্য কিছু ব্যবস্থা নেব, অল্টারনেটিভ ব্যবস্থা নেব। 4 নম্বর। 5 নম্বর, আপনারা এখন ভলেন্টারি সার্ভিস দেন, স্বেচ্ছায় স্কুলে যান, বাচ্চাদের পড়ান, শিক্ষিত করুন। এবং 6 নম্বর পয়েন্টটা হচ্ছে, আগে আমি প্রথম যোগ্যদের ব্যাপারটা ধরব, তারপরে যাদেরকে সুপ্রিম কোর্ট অযোগ্য বলে বলছে বা অযোগ্য বলে সবাইকে ধারণা করা হচ্ছে, তাদের ব্যাপারটা আমি দেখব, কেন অযোগ্য বলছে, কোন এজেন্সি তদন্ত করেছে, কী জন্য অযোগ্য, প্রত্যেকটা ফাইল, প্রত্যেকটা এভিডেন্স তিনি খুলে খুলে দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী। তারপর তিনি সিদ্ধান্ত নেবেন। যদি ওনার মনে হয় যে সত্যি, তাহলে ওনার কিছু করার নেই, যদি না মনে হয় তাহলে উনি আবার পরবর্তী স্টেপে কিছু ভাববেন। এই 6টি পয়েন্ট হচ্ছে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে আমরা আলোচনায় আসি। প্রথম পয়েন্টে উনি বলেছেন, যোগ্যদের পাশে আমি আছি, সুপ্রিম কোর্ট থেকে আমি একটা ক্ল্যারিটি চাইব। হয়তো ক্ল্যারিফিকেশানটাকে তিনি হয়তো ক্ল্যারিটি বলেছেন, কারণ আইনের ভাষা হচ্ছে ক্ল্যারিফিকেশান, সেটাকে হয়তো উনি ক্ল্যারিটি বলে বলেছেন, ক্লিয়ার থেকে ক্ল্যারিটি হয়। যাই হোক, তো সেই ক্ল্যারিফিকেশান তিনি সুপ্রিম কোর্ট থেকে চাইবেন কি, যখন কোনো মামলা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের এজলাস থেকে 1 নম্বর কোর্ট থেকে তার ভার্ডিক্ট বেরোয়, সেটা অলরেডি তার ক্ল্যারিফিকেশান করার পরে তার সমস্ত কিছু অবজারভেশান, তার যে 41 পাতার ভার্ডিক্ট, সেখানে পুঙ্খানুপুঙ্খ লেখা আছে যে হাইকোর্টের সিদ্ধান্তের সঙ্গে মার্চ করে হাইকোর্টের সিদ্ধান্ত কী হয়েছিল, কী ব্যাপার, কী বৃত্তান্ত, এইসব করে তার পুরো 41 পাতায় যথাবিহিত এই নবম দশম, এই একাদশ দ্বাদশ, এই গ্রুপ সি, এই গ্রুপ ডিতে এই হওয়ার জন্য, এই হওয়ার জন্য, এই হওয়ার জন্য এটাকে সেট অ্যাসাইড করা হলো বা হাইকোর্টের সিদ্ধান্তকে এক রাখা হলো। তাহলে সেখানে ক্ল্যারিফিকেশান কীভাবে আনবেন? একমাত্র রিভিউ পিটিশান ছাড়া, তাও আবার যদি রিভিউ পিটিশান গৃহীত হয়। রিভিউ পিটিশান সাধারণত আইনের যেটুকু রাষ্ট্রবিজ্ঞান স্টুডেন্ট হিসেবে আমরা জানি, বা আমরা যে সমস্ত খোঁজ খবর রেখেছি, আমাদের বন্ধু বান্ধব মারফত আমরা খোঁজ নিয়েছি, যখন সুপ্রিম কোর্টের কোনো এজলাস থেকে, যখন চিফ জাস্টিসের এজলাস থেকে কোনো ভার্ডিক্ট বেরোয়, সেটা কিন্তু রিভিউ পিটিশান যে গৃহীত হবে এমন কোনো মানে নেই। সেটা কি চিফ জাস্টিস যদি গ্রহণ করে, যদি নতুন কোনো তথ্য পায় গ্রহণ করে, তার ভিত্তিতে হয়তো হতে পারে। তো সেটা কিন্তু আগে গৃহীত হতে হবে সংবিধানে 137 নম্বর ধারা অনুযায়ী। রিভিউ পিটিশান দাখিল করলেই যে তার বিচার হবে এমন কথা নেই। যদি সিজিআই মনে করে যে এটাকে তিনি রিসিভ করবেন, তিনি গ্রহণ করবেন, তাহলে তিনি গ্রহণ করতে পারেন। তারপরে ক্ল্যারিফিকেশনের প্রশ্ন আসছে। তাহলে প্রথম প্রশ্নটাই কিন্তু একটা আমাদের কাছে একটা মানে আইনি ব্যাখ্যা হিসেবে একটা জটিল পদ্ধতি বলে মনে হচ্ছে। দ্বিতীয় পদ্ধতি, মানে দ্বিতীয় পয়েন্ট উনি বলেছেন যে 2 মাস ধৈর্য ধরুন, 20 বছর সাফার করবেন না। অর্থাৎ 2 মাসের মধ্যে হয়, তাহলে কি সব কিছু প্রসেস কমপ্লিট হয়ে যাবে? 2016 সালে 28 লক্ষ ক্যান্ডিডেট ফর্ম তুলেছিলেন, 22 লক্ষ ক্যান্ডিডেট প্রায় পরীক্ষায় বসেছিলেন। সেই 22 লক্ষ ক্যান্ডিডেটকে ফর্ম রেডি করা, তাদের এক্সামিনেশান নেওয়া, রেজাল্ট পাবলিশ করা, তাদের সবাইকে ইন্টারভিউর জন্য 22 লক্ষ চিঠি পাঠানো, 22 লক্ষ তাদের পরীক্ষার চিঠি ইস্যু করা, পরীক্ষা নেওয়া, সব কিছু 2 মাসের মধ্যে কমপ্লিট করা যাবে কি না, বা তিনি অন্য কিছু উপায় বলছেন না, সেটা কিন্তু আমাদের জানা নেই এই মুহূর্তে। তাই উনি এই কি ওই যে 2 মাস ধৈর্য ধরুন আর 20 বছর সাফার করবেন না, এই ব্যাপারটা কিন্তু আমাদের কাছে ক্লিয়ার নয়। 3 নম্বর পয়েন্ট, ওই 2 মাসও আমি পুষিয়ে দেবো, অর্থাৎ যে 2 মাস আপনারা ধৈর্য নিয়ে বসবেন ফর the processing, সে যেভাবেই হোক সেটাকেও আমি পুষিয়ে দেবো। পুষিয়ে দেবো মানে কি সার্ভিস ব্রেক হবে না এই কথাটা বলছেন, নাকি অন্য কিছু বলছেন, সেটা কিন্তু আমরা বুঝে উঠতে পারছি না। 4 নম্বর, এবার 4 নম্বর যে কথাটা বলছেন যে এই যে সুপ্রিম কোর্টের তার ভার্ডিক্ট যদি নেগেটিভও হয়, অর্থাৎ সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী যদি আমি নিতে নাও পারি, তাহলে শিক্ষা দপ্তরের সঙ্গে আলোচনা করে একটা অল্টারনেটিভ পদ্ধতি করব। তা অল্টারনেটিভ পদ্ধতি কী বোধ করি আমাদের জানা নেই, কারণ সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে যদি খণ্ডন করতে হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আবার কন্টেম্পট একটা মামলা আসতেই পারে, কন্টেম্পট অফ কোর্ট মামলা আসতেই পারে। সেক্ষেত্রে অল্টারনেটিভ ওয়ে কী হবে বোধ করি আমাদের জানা নেই। 4 নম্বর পয়েন্ট বললাম। 5 নম্বর পয়েন্ট বলছেন যে যাদের এই যে অযোগ্য বলে বলা হচ্ছে, সেই অযোগ্য মানে আগে যোগ্যতে ধরা হবে, পরে অযোগ্যতে ব্যাপারটা তিনি এভিডেন্স নিয়ে ভালোভাবে তিনি ক্ল্যারিফাই করবেন যে তাদের সব কিছু ডকুমেন্টস ঠিক আছে কিনা। কিন্তু সুপ্রিম কোর্ট যেখানে তদন্ত করেছে, যেখানে সুপ্রিম কোর্টের সিজিআই তদন্ত করে ভার্ডিক্ট দিয়েছেন, সেখানে এভিডেন্স উনি চেক করতে কতটা পারবেন বা উনি করতে পারবেন কি না, বা কোন রাইটে করবেন, কোন এসএলপিতে করবেন, সেটা বোধ করি আমাদের জানা নেই। তো এই 5টা 6টা পয়েন্ট যেগুলোকে আমি আলোচনা করলাম, সেগুলো কিন্তু পরিষ্কার কোনো অর্থ আমার কাছে এলো না, শুধু ধোঁয়াশা এলো। এবং শেষ পয়েন্টে বা 5 নম্বর পয়েন্টটা ছিল ভলেন্টারি সার্ভিস দেন আপনারা। তাহলে একজন শিক্ষক শিক্ষিকা, তার নাম এখন, তার নাম ছিল অ্যাসিস্ট্যান্ট টিচার এটি, এখন তার নাম কি হবে? ভলেন্টিয়ার? না তাকে সে কোন সে মানে তিনি যে সই করবেন সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে, তিনি এখন তার এখন এই মুহূর্তে চাকরি নেই, যোগ্য হোক অযোগ্য হোক, তিনি সই করবেন কোন ক্ষেত্রে? কারণ উপরে লেখা আছে অ্যাসিস্ট্যান্ট টিচার, তা তিনি অ্যাসিস্ট্যান্ট টিচার নাকি ওটা কেটে আমরা ভলেন্টিয়ার টিচার লিখবো? কারণ যেহেতু মাননীয় নিজে বলেছেন যে ভলেন্টিয়ার সার্ভিস দেন, এই ব্যাপারগুলো কিন্তু কোনোভাবেই আমাদের কাছে পরিষ্কার নয়। অর্থাৎ আগামীকাল থেকে যদি আমরা ধরে নিই যে তর্কের প্রশ্নে কিছু শিক্ষক শিক্ষিকা স্কুলে আসবেন, তাহলে ওনারা সই করবেন কোন ফাইলে?
অর্থাৎ সই করবেন কোন অ্যাটেন্ডেন্সে, কীভাবে সই করবেন, কতগুলো ক্লাস নেবেন, ভলেন্টিয়ার কত মাস করবেন, সেগুলো কিন্তু মানে এখনও পর্যন্ত ধোঁয়াটে বা পরিষ্কার হচ্ছে না। আশা করা যায় হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই এটা নিয়ে হয়তো একটা আরও বেশি পরিষ্কার করে বলবেন। তার আশাতেই আমরা থাকবো। ভালো থাকুন, have a good day, thanks.